আমি মনসুর বিন আম্মার বাসরি আমার হাতে 4টে টাকা দান করবে, আল্লাহর দরবারে আমি তার জন্য 4টে দোয়া চাইবো।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি মনসুর বিন আম্মার বাসরি জবরদস্ত আল্লাহর ওলি বাগদাদের জমিনে রাস্তার উপরে, বাগদাদের বাজারের উপরে দাঁড়িয়ে পড়েছে। হুজুর আমার হাত পেতে দিয়েছেন, এমন কেউ আছেন নাকি আল্লাহর বান্দা, এমন কেউ আছেন নাকি আল্লাহর বান্দা, আমি মনসুর বিন আম্মার বাসরি আমার হাতে 4টে টাকা দান করবে, আমি আল্লাহর দরবারে তার জন্য 4টে দোয়া চাইবো। বহু মানুষ হেঁটে হেঁটে চলে যায় বাগদাদের জমিনে, বাজারের উপরে মানুষ হেঁটে হেঁটে চলে যায়, আল্লাহর ওলির দিকে কেউ তাকাচ্ছে না, কেউ ফিরে তাকাচ্ছে না, হুজুরকে কেউ একটা টাকা দান করছে না, মানুষ হেঁটে হেঁটে চলে যায়, হুজুর হাত পেতে আছে। বুঝতে পারছেন? বাগদাদের জমিনে হুজুর হাত পেতে দিয়েছে, মানুষ চলে যাচ্ছে হেঁটে হেঁটে, কেউ তাকাচ্ছে না। একজন গোলাম ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, একজনের মনিব তার গোলাম, মনিবের গোলাম ওই রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার কানে আওয়াজটা এসে গেছে। কে আছে? বাগদাদের জমিনে জবরদস্ত আল্লাহর ওলি মনসুর বিন আম্মার বাসরি হুজুরের এই আওয়াজটা তার কানে চলে গেছে, শুনতে পেয়েছে। ওই সর্বনাশ। বুঝতে পারছেন? কথা ধ্যান দিয়ে শুনবেন। একজনের মনিব তার গোলামকে বাজারে পাঠিয়েছে, কিসের জন্য? মদ আনতে পাঠিয়েছে। মনিব তার গোলামকে মদ আনতে পাঠিয়েছে বাজারে, আর বাজারে মদ কিনতে যাচ্ছে তার গোলাম। মনিবের হুকুম, গোলাম বাজারে যাচ্ছে মদ আনতে, তার কানে যখন আওয়াজটা পড়েছে, আওয়াজটা শুনতেছে, মারাত্মক। এমন কেউ আছেন নাকি আল্লাহর বান্দা, এমন কেউ আছেন নাকি আল্লাহর বান্দা, আমি মনসুর বিন আম্মার বাসরি আমার হাতে 4টে টাকা দান করবে, আমি বাগদাদের জমিনে তার জন্য আল্লাহর দরবারে দোয়া চাইবো। এসে হাজির কে? ওই গোলাম। গোলাম যখন এসে হাজির হয়ে গেছে, আর মনসুর বিন আম্মার বাসরির কাছে বলে, কে বাবা তুমি? ইত্তেবায়ে রসুল, আমি আপনাদের বোঝাচ্ছি ইত্তেবায়ে রসুল, তাবেদারি, কেমন আল্লাহকে ভালোবেসেছিলেন, কেমন রসুলকে ভালোবেসেছেন। তিনি খালি কাপড় নিয়ে রাস্তায় নেমে পড়েছেন। কথা বুঝেছেন? রাস্তায় যখন এসে গেছে, কি বাবা কি হয়েছে? হুজুর আমি একজন মনিবের গোলাম, হুজুর আপনি আমার জন্য আল্লাহর দরবারে একটু দোয়া চান, আল্লাহর দরবারে একটু দোয়া চেয়ে দেন, আমি 4টে টাকার বিনিময়ে আমি 4টে দোয়া আপনার জন্য কাছ থেকে নিয়ে নেব।
আমি এই 4টে টাকা আপনাকে দেবো, আমি একজন গোলাম, আমি আপনার কাছে 4টে দোয়া কিনতে চাই। বাবা, কি দোয়া চাই? কি দোয়া? বলছে, 1 নম্বর দোয়া আপনি আমার জন্য আল্লাহর দরবারে চান, আল্লাহ জানো আমার মনিবের কাছ থেকে জীবনের মতন আল্লাহ যেন আমাকে রেহাই করে দেয়। কথা শুনলে ভালো লাগে।
জি।
এই দরবারে এসেছেন, ওলির দরবার, খালি হাতের দরবার। এই দরবারে আপনাকে আমি টাকা দিতে পারবো না, আপনাকে আমি স্পেশাল বিরিয়ানি খাওয়াতে পারবো না। এই অলির দরবারে অলিরা আপনাকে বিরিয়ানি খাওয়াতে পারবে না, অলি আপনাকে বিশাল বড় বড় জুস খাওয়াতে পারবে না। আজকে আমি আপনাকে জুস খাইয়েছি, পানি খাইয়েছি, আপনাদের ফ্রি, আপনাদের এখানে ফ্রি হচ্ছে কফি খাইয়েছি, খাইয়েছি না?
জি।
সকলে ফ্রি কফি খেলেন না?
জি।
দরবারে জুস খেলেন, পানি খেলেন, বিরিয়ানি খেলেন। আল্লাহর ওলিদের দরবারে গিয়ে সব কিছু পাবেন না। কথা শুনবেন, খালি হাত। আপনাদের আল্লাহর ওলি আপনাদের জান্নাতের ফল খাওয়াবে। জয় বলুন
সুবহানাল্লাহ।
হুজুর, একটা দোয়া, এক নম্বর দোয়া হলো, আপনি আমাকে চান আল্লাহ আমার মনিবের হাত থেকে যেন আমাকে রেহাই করে দেন। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমি মনসুর বিন আম্মার বাসরি আপনার দরবারে হাত তুলেছি। আয় রব্বুল আলামিন আল্লাহ, আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ, আপনার দরবারে হাত তুলেছি, একজন গোলামের হয়ে হাত তুলেছি। আল্লাহ আপনাকে বড় ভালোবাসি, আল্লাহ আপনাকে বড় ভালোবাসি, আপনার পায়রবি করি আল্লাহ, আপনার গোলাম আমি আল্লাহ, আপনার দরবারে একজন গোলাম এসে হাত তুলেছে। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমি মনসুর বিন আম্মার বাসরি আমি আপনার দরবারে হাত তুলেছি। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমার নিজের জন্য চাইনি আল্লাহ, এই গোলামের জন্য আল্লাহ, আপনি এই গোলামকে, এই গোলাম আপনাকে 1 টাকা 1 দিরহাম দান করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ, এই গোলাম আপনাকে বিশ্বাস করে, আপনাকে মহাব্বত করে, রসুলকে বিশ্বাস করে, আপনার এই দোস্তকে বিশ্বাস করে, আপনার এই বলিকে বিশ্বাস করে, এই বিশ্বাস করে আল্লাহ তাআলা 1 দিরহাম দান করেছে। আল্লাহ আপনি দয়া করে রহম করে আল্লাহ এই গোলামকে জীবনের মতন তার মনিবের হাত থেকে রেহাই করে দিন। বুঝতে পেরেছেন? 1 নম্বর দোয়া। বলছে, হুজুর, 2 নম্বর দোয়াটা কি বাবা? আমি আল্লাহর দরবারে তোমার জন্য দোয়া চেয়েছি, 2 নম্বর দোয়াটা তুমি কি চাইছো? বলছে হুজুর, 2 নম্বর দোয়াটা আপনি একটু চেয়ে দেন, আল্লাহ আমার মনিব যেন জীবনের মতন মদকে বর্জন করতে পারে।
জীবনের জন্য নামাজ পড়ে। আল্লাহ, আমি আমার গুলামের, আমার মনিবের জন্য আমি নামাজ পড়তে পারিনি, আমাকে পরেশান রেখেছে। আমি আজাদ চাইছি, আমি নাজাত হতে চাইছি, যেই মনিবের জন্য আমি নাজাত হতে চাইছি, যেই মনিবের কাছ থেকে চির জীবনের মধ্যে আমি বিদায় নিতে চাইছি। আমার আজকে 28 বছর বয়স, 30 বছর বয়স হতে যাচ্ছে। হুজুর, আমি 9 বছর বয়স ধরে তার কাছে আমি তার গোলামি করে গেছি, জি একমাত্র আমি আল্লাহকে ডাকতে পারিনি, আমার মনিবের কাছে হাত তুলতে পারিনি। এ হুজুর, আপনি আমাকে আমার মনিবকে জীবনের মধ্যে যাতে মদকে বর্জন করে দেয়, এই দোয়াটা চাই। হুজুর ফের হাত তুলে, আয় রব্বুল আলামিন আল্লাহ, এই গোলামের মনিব আল্লাহ আপনাকে বুঝতে পারে না, আপনার জাহান্নামের কথা মনে নাই, আপনার রহমতের কথা মনে নাই, আপনাকে চিনতে পারে না। আয় রব্বুল আলামিন আল্লাহ, আপনি এই গোলামের মনিব, এই গোলাম আল্লাহ ফরিয়াদ করেছে, এই গোলামের মনিবকে আল্লাহ তাআলা আপনি যেন জীবনের মতন মদকে হারাম করে দিন, মদকে বর্জন করে দিন। আল্লাহ তাআলা যেন তে গোলাম ওই মনিব যেন জীবনের মতন সব কিছু ত্যাগ করে আপনার রহমতের ছায়ায় সফর করে। 2 নম্বর দোয়াটা হুজুর, 3 নম্বর দোয়াটা, 3 নম্বর দোয়াটা হুজুর, আপনি আল্লাহর কাছে 3 নম্বর দোয়া চান, যেন এই 3 নম্বর দোয়াটা যেন আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ যেন আমাকে বেশি বেশি করে রেজেক দান করে, বেশি বেশি করে রেজেক দান করে। হুজুর আমার হাত তুলে আবার দোয়া চাই, আল্লাহ আপনি বান্দা এই গোলামের কে আল্লাহ আপনি বেশি বেশি করে রেজেক দান করেন, তার উপরে যেন রেজেক দান করে, সে যেন তার ব্যবসা বাণিজ্য, সে যেন আল্লাহ পাক তার ব্যবসায় বরকত দান করে। 3 নম্বর দোয়াটা কি? বলে, হুজুর আপনি 3 নম্বর দোয়া, শেষ দোয়া আপনার কাছে চাইছি, হুজুর আপনি দোয়া করবেন আল্লাহ যেন আমার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আবার বুঝবেন, কথাগুলো বুঝে নেবেন। গোলাম তার নিজের জীবনের গুনাহ মাফ চাইছে, সেই 4 টাকা তার মনিবের নিয়ে এসে দিয়েছে। সেই গোলাম চাইছে আমাকে জীবনের মতন, আমাকে জীবনের মতন আল্লাহ যেন আমার গুনাহগুলো মাফ করে দেয়। শুধু তার নিজের জন্য নাই, তার মনিবের জন্য চাইছে আল্লাহ যেন তার মনিবের জীবনের গুনাহগুলো যেন আল্লাহ মাফ করে দেয়। জোরে বলুন। তাই যখন এই গুনাহগুলো মাফ চাওয়া হয়ে গেল, আর পাশ থেকে আল্লাহ চলে যাচ্ছে, আর এইদিকে মনিবের পাশ দিয়ে চলে যাচ্ছে, গোলাম গোলামের দিকে চলে যাচ্ছে। একবার তো নারে তাকবীর।